Bengali baby ফুডের আরও একটি নতুন বেবি ফুড রেসিপিতে আপনাদের welcome. অনেক শিশুরা এমনিতে গাজর খেতে পছন্দ করে না, কিন্তু তাদের যদি gajorer halua বানিয়ে খাওয়ানো যায় তাহলে তারা পছন্দও করবে, তার সাথে গাজরের পুষ্টিগুণও পাবে শিশু। ১ বছর থেকে যে কোনো বয়সের শিশুদের জন্য হেলদি টেস্টি gajorer halua কিভাবে সহজেই বানাবেন চলুন দেখে নিন। তার জন্য আমি এখানে দুটি বড় সাইজের গাজরকে খুব ভালো করে ধুয়ে কুড়ে নিয়েছি। আর লাগবে ড্রাই ফ্রুটস পাউডার, দুটি এলাচ, মিষ্টি স্বাদের জন্য নিয়েছি তালমিছরি, ২ চামচ ঘি, আর লাগবে আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। প্রথমেই প্যানের মধ্যে ২ চামচ ঘি দিলাম। আমি দুটি বড় সাইজের গাজরের জন্য ২ চামচ ঘিয়ের ব্যবহার করেছি। আপনারা গাজরের পরিমাণ অনুযায়ী ঘিয়ের ব্যবহার করবেন। ঘি গরম হলে দুটি এলাচ ফাটিয়ে দিলাম। এবার গ্রেট করা গাজর দিয়ে ৭ থেকে ৮ মিনিট ধরে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। গাজর শিশুদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা ভিটামিন এ শিশুদের চোখ ভালো রাখতে সাহায্য করে। ৮ মিনিট সময় ধরে গাজর ভেজে নেওয়ার পর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ২.৫ কাপ পরিমাণে গরুর দুধ, যেটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। আপনারা গাজরের পরিমাণ অনুযায়ী দুধ নেবেন। এরপর মিষ্টি স্বাদের জন্য আমি অ্যাড করছি তাল মিছরি। অতিরিক্ত পরিমাণ কিন্তু মিষ্টি এখানে দেবেন না, যেটা শিশুদের জন্য একদমই ভালো না। দুধ দেবার পর 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করে নিতে হবে। এই রেসিপিতে ঘি, দুধ, গাজর, ড্রাই ফ্রুটস এত কিছুর পুষ্টিগুণ শিশুরা একটি খাবার gajorer halua থেকে পেয়ে যাচ্ছে। এই খাবারটি ক্যালোরিযুক্ত হওয়ায় এটি শিশুদের ওয়েট বাড়াতে সাহায্য করে। 10 মিনিট পর গাজর সফট হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব বাদাম গুঁড়ো। আপনাদের কাছে যদি বাদাম গুঁড়ো বানানো না থাকে তাহলে আপনারা গোটা বাদাম গ্রেট করে এর মধ্যে অ্যাড করতে পারেন, অথবা আপনার শিশু যদি চিবিয়ে খেতে শিখে যায় সেক্ষেত্রে আপনারা গোটা ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। বাদাম শিশুদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে। এই রকম ঘনত্বে নামিয়ে নিতে হবে, এতে করে শিশুদের খেতে সুবিধা হবে। সুস্বাদু, স্বাস্থ্যকর শিশুদের পছন্দের gajorer halua সকাল অথবা সন্ধ্যার টাইমে সপ্তাহে আপনারা 2 থেকে 3 দিন দিতেই পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং এই রকমই আরও শিশুদের জন্য রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।